ঝটপট রেডি হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আমরা আজকে চলে যাব জন্মদিন বাড়িতে। তো আজকে জন্মদিন একটা পার্টি হচ্ছে, আমাদের বাড়ির পাশে একটা নতুন লজ হয়েছে, আর লজটা সত্যিই খুব সুন্দর হয়েছে, এসি তো আছেই বটে, তো কিন্তু দেখতেও খুব সুন্দর। তো ওই লজেই আমার দেওরের ছেলের আজকে বিয়ে। চলো তাহলে, আমার মাও চলে এসেছে, এদিকে বনি এসেছে, আর মাম্পি, পারমিতা সবাই এসেছে। এরা ইয়েতে কৃষ্ণনগরে থাকে, এগুলো সবাই আমার যা। এই দেখো বনির লুকসটা দেখো, আর আমাদের যা মা সবাই মিলে আমরা একসাথে বেরিয়ে আছি হেঁটে হেঁটে এসে পাশেই তো লজ, তো লজটায় চলে আসলাম। চলো এন্ট্রি করি। এই দেখো এটার যে এন্ট্রি, ছবি দেখতেই পাচ্ছ বাচ্চার। এই দেখো, এই হচ্ছে Daksh, Daksh এর আজকে জন্মদিন। বনির চুলে হেয়ার কাটটা কেমন লাগছে বলো? আর তো Daksh কে খুব সুন্দর সাজানো হয়েছে। আর এই যে Daksh এর মা বাবা, এই যে আমাদের আজকে এই হচ্ছে জন্মদিন পার্টি, এই যে তৃপ্তির আজকে ছেলে, এই যে ছেলে Daksh এর আজকে জন্মদিন, তো আমরা এখানে চলে এসেছি। আর আমার তৃপ্তি হচ্ছে আমার যা, আর আমরা সব জায়রা মিলে আজকে একসঙ্গে ছবি তুলবো। এইটা হচ্ছে আমার পায়েল, এটাও আমার একটা যা। আর এখানে বনি, পায়েল, আমরা সবাই এবার ফটো তুলবো একসাথে লাইন করে আমাদের হবে। আর এখানে সৌমিও আমাদের এই ভৌমিক বাড়িরই যা, পায়েলও আমাদের এই ভৌমিক বাড়িরই যা, তৃপ্তিও আমাদের ভৌমিক বাড়িরই যা। আর আমাদের পুচকি সোনা চলে এসেছে, দেখো পরি সোনা, আমার পরিমা, আমার সোনামাটা চলে এসেছে। আর সোনামাটাকে নিয়ে সবাই টানাটানি শুরু করেছে। ও এত লোকজন দেখে ভাবছে কি হবে। আমার হাজব্যান্ড আবার পাশে পোজ দিয়ে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে। বেচারা সানগ্লাস ছাড়া আবার চোখেই দেখতে পাচ্ছে না, মনে হচ্ছে এমনভাবে পোজ দিচ্ছে। এইবার দেখো আমার জায়েদের এবার কিন্তু সারি সারি করে সাজার, মানে আমাদের অনুষ্ঠানটা মানে হচ্ছে ছবি তোলা, হ্যাঁ খাওয়া দাওয়াটা তো দূরের কথা, আগে হচ্ছে সবাই একসাথে গল্প হবে, আড্ডা হবে। তো আমার শাড়িটা তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু আজকে আমার নিজের শাড়িটাই আমার খুব ভালো লাগছে। আর পুরো অন্য লুক, অন্য শাড়ি, অন্য কালার, তো ব্ল্যাক আর রেড অনেক দিন ধরে পরার ইচ্ছে ছিল, তো এই শাড়িটা পেয়ে গেছি। তো কেমন লাগছে শাড়িটা? ওদিকে দেখো পুচকিকে নিয়ে আমার ছেলে তো অস্থির, কাউকে দেবে না, ও নিজে ওর বোনকে দেবে। আর যদিও এখানে এসি আছে, কিন্তু এসি আর কাজ করছে না। একে তো এটা সেন্ট্রাল এসি নয়, এমনি স্প্লিট এসি, আর তার মধ্যে এত লোকজনে এই এসির পক্ষে সম্ভব নয় এত লোকজনকে সামলানো। প্রায় ধরো 500-600 লোক হয়েছে। আর এখানে আমার ননদিনী, রায়বাগিনী ননদিনী, উনিও এসে গেছেন কালো শাড়ি পরে। তো চলো তাহলে আমরা সবকটা জায়েদের তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কতজন। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা যা। এখনও তার মধ্যে অনেকেই আসেনি। যদি সবাই চলে আসতো তাহলে মনে হয় 17 কি হয়ে যেত। এখনও এর মধ্যে আবার অর্জুনের বউ আবার খাওয়া দাওয়া করে চলে গেছে, সেই জন্য ওদের ছবি না। সবকটা ভাই চলে এসছে, যাদের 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 বউরা এখানে সামিল রয়েছেন সেই সব ভাইরাও এখানে লাইন করে দাঁড়িয়ে পড়েছে। আমাদের ছবি তোলা দেখে ওনারাও ছবি তুলতে শুরু করে দিয়েছেন।
দেখো ওরা সব লাইন করে সব কটা ভাইরা কীরকমভাবে ছবি তুলছে। আমার নিজের ভাই আর আমি খেতে বসে গেছি, আর ওকে যেই বলেছি ভিডিও হবে সঙ্গে সঙ্গে ও মাথায় হেলিয়ে হেলিয়ে এরকমভাবে আমার ভিডিওটা নষ্ট করার চেষ্টা করছে। আর এদিকে বনি, আমি, আমার বাবুসোনা আর আমার ভাই আমরা খেতে বসেছি। আর বনিকে বললাম, বনি আমি খেতে বসেছি, তুমি একটুখানি ভিডিও করে দাও। তো বনি ভিডিওটা করছে। আর মেনুগুলো কিন্তু অসাধারণ ছিল, আমার তো প্রত্যেকটা রান্না ভালো লেগেছে। আর অনেক অনেক মেনু করেছিল, খাওয়া দাওয়াটা অসাধারণ হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষে আবার ওখানে বসবো সবাই মিলে। স্টলে যেগুলো রয়েছে সেগুলো তো তোমাদের বলে দিই, চিকেন পকোড়া স্টল হয়েছিল, আইসক্রিমের স্টল হয়েছে, তারপরে হচ্ছে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের স্টল হয়েছিল, আর এগুলো তো রয়েইছে। তারপরে কেক, পেস্ট্রি, অনেক কিছুর স্টল ছিল। আর আমরা এখানে খেতে বসেছি। এখানে দেখো ভাত, ডাল, চানা মশলা, রাজকচুরি, তারপরে হচ্ছে মাটন কাটলেট, আর এইটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি যেটা খুলছি সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। আর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এদিকে পুচকিও দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কেন গরম লাগছিল। এবার আমরা তিন যা তৃপ্তি আমাদের এই অনুষ্ঠানটা তৃপ্তি, আমি আর সাথী ভিডিও করতে বসে আছি।
এই যে, এই যে, এদিকে দেখা, এদিকে দেখা।
আর পুচকি দেখো আইসক্রিম হাতে পেয়ে গেছে, এবার ব্যাস আইসক্রিম হাতে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর একটুও কিন্তু অধৈর্য নয়। এতক্ষণ যে অনুষ্ঠানটা ছিল দিব্যি ওর মতো খেলে গেছে আর হেসে গেছে, কাউকে কোনো রকম বিরক্ত করেনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, বাই, টাটা।